যখন একের পর এক ব্যর্থতা, একের পর এক দুঃখ কষ্ট, একের পর এক বাধা বিপত্তি তোমার সফলতার যাত্রার সামনে আসতে থাকে, তখন তুমি কিভাবে সামলাও নিজেকে? ব্যর্থতায় দুমড়ে মুচড়ে বিষণ্ণ হয়ে বসে থাকো, নাকি ঘুরে দাঁড়াও? তোমার জীবনে ব্যর্থতা আসবেই, এটা খুবই স্বাভাবিক। তোমার জীবনে সফলতা কখনোই সহজে আসবে না। হাজার হাজার ব্যর্থতার পর একবার সফলতা আসবে। এ সকল ব্যর্থতা তোমার জীবনে দুই রকম ভূমিকা রাখতে পারে। ব্যর্থতা তোমাকে বিষণ্ণতায় ডুবিয়ে দিতে পারে, অথবা ব্যর্থতা তোমাকে করতে পারে পূর্বের তুলনায় আরও বেশি শক্তিশালী, তোমাকে করতে পারে আরও বেশি ভয়ঙ্কর। ব্যর্থতার কারণে তোমার সফল হওয়ার ক্ষুধা আরও বেশি বেড়ে যেতে পারে। ব্যর্থতা মানে হেরে যাওয়া নয়, ব্যর্থতা মানে আরও একটি সুযোগ, নিজেকে আরও ইমপ্রুভ করার সুযোগ, পূর্বের তুলনায় আরও ভালো করার সুযোগ। আমি জানি সোলজার, তোমার জীবনে ব্যর্থতার শেষ নেই। সফলতার খুব কাছে এসেও ব্যর্থতার কবলে পড়ে সব হারিয়েছো তুমি। আমি জানি তুমি অনেক কষ্টে আছো, কিন্তু থেমে যেও না তুমি কখনোই, বরং আজকেই ঘুরে দাঁড়াও শক্তিশালী হয়ে। পূর্বের ব্যর্থতার কারণগুলো খুঁজে বের করো, পূর্বের ভুলগুলো খুঁজে বের করো, তারপর সেই ভুলগুলো শুধরে আবার শুরু করো তোমার সফলতার যাত্রা। ব্যর্থতায় থেমে যেও না সোলজার, ঘুরে দাঁড়াও শক্তভাবে, সাফল্য আসবেই।